Hi sir.
Hi.
Hello madam. নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম স্যার সাধনা বাউল।
ओ वाह।
कहाँ से हैं आप?
আমি ওয়েস্ট বেঙ্গল, কলকাতা থেকে এসেছি। বহু দূর আমার বাড়ি। অত দূর থেকে আমি আজকে এই মঞ্চে এসেছি।
अरे वाह।
बिल्कुल।
आप करते क्या हैं?
কাজের ব্যাপারে কি আর বলবো স্যার, কাজের ব্যাপারে আর কিছু বলতে চাই না। ভেবেছিলাম তো জীবনে অনেক কিছু করব, কিন্তু কিছু করার আগেই সব নষ্ট হয়ে গেছে।
क्यों, क्यों ऐसा, क्यों ऐसा?
একটা গাছ লাগিয়েছিলাম, ভেবেছিলাম যত্ন নেব, ভালোবাসবো, গাছটা ফল দেবে। সেই রকমভাবেই একটা ঝড় এসে সব কিছু পড়ে গেল ভেঙে। সেই রকমই হচ্ছে আমার জীবন। ভেবেছিলাম জীবনে অনেক কিছু করব, কিন্তু একটা পুরুষের জন্য আর কিছু করতে পারিনি।
अच्छा।
আমার জীবনে ওই পুরুষটাই আমার সব ছিল। সে কথা দিয়েছিল আমাকে ছেড়ে কোনোদিন যাবে না, কিন্তু আমার থেকে বেটার কাউকে পেয়ে গেছে, আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে।
अरे!
তাতেও আফসোস নেই, যে থাকার সে থেকে যাবে, যে চলে যাওয়ার হাজার টেনে রাখলেও, হাজার ধরে রাখলেও সে আমার থাকবে না, সে একদিন ঠিকই চলে যাবে। সেই রকমই আমার ভালোবাসার মানুষ আমাকে ছেড়ে চলে গেছে।
अरे बाप रे!
कैसे हुआ ये?
ভেবেছিলাম দুজনা একসাথে চলবো। দুজনা যখন একসাথে কলেজে পড়তাম, তখন কি আর বলবো, অনেক কিছু ভেবেছিলাম তখন যে সারাটা জীবন এইভাবে একে অপরের পাশেই থাকবো। হট করে আমার চাকরির পরীক্ষা ছিল, কিন্তু আমি সে চাকরির পরীক্ষাটি দিতে পারিনি। সেই রাগে আমাকে ছেড়ে চলে গেছে। সে ভেবেছিল ও নিজে কিছু করবে না, আমি ওকে করে কর্মে খাওয়াবো, ও খাবে। কিন্তু একটা মেয়ে ভালোবাসার মানুষের কাছে কি আশা করে? হ্যাঁ, আমি তোমাকে খাওয়াবো, কিন্তু তুমি খালি আমাকে স্বার্থের জন্য ব্যবহার করেছো, খালি আমার পয়সার দিকে তাকিয়েছো।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा दिल।
आप यहाँ क्या करने आए हैं?
আমার এই মঞ্চে আজকে আসার একটু ঘটনা আছে, যে ঘটনাটি আমি আপনাদের কাছে শেয়ার করতে চাই। আমার মা ছোটবেলা থেকে ইচ্ছা ছিল, আমি পড়াশোনা তো করতাম, করছি, কিন্তু আমার মা বাবার ইচ্ছা ছিল আমি বড় শিল্পী হব, অনেক নাম করব, নাম ডাক হবে আমার। আমার মা বাবাকে সবাই বলবে ওই যে সাধনার মা যাচ্ছে, সাধনার বাবা যাচ্ছে। কিন্তু ওই ছেলেটি এসে আমার জীবনটা একদম উলট পালট করে দিয়ে চলে গেছে। আমার মা বাবাকে আমার এই মুখটা আর দেখাতে ইচ্ছা করে না, কারণ ওনারা যা বলেছিলেন এখন বুঝতে পারছি মা বাবা কোনোদিন কারোর খারাপ চায় না। আজকে আমার মা বাবার কথা শুধু যদি ভাবতাম, শুনতাম, তাহলে আমার কপালটা এরকম হতো না। হ্যাঁ, অনেক কষ্ট করে আমার মার আজকে স্বপ্নটা আমি পূরণ করতে চলেছি, এখনো পূরণ করতে পারিনি, কিন্তু একটু পরেই হবে আমার মার স্বপ্নটা পূরণ। এটাই সব থেকে বেশি পাওয়া আমার কাছে।
इससे घिनौना काम कोई कर ही नहीं सकता। यहाँ आप आए हो, सबसे पहले गाना शुरू करने से पहले आपसे मैं गले मिलना चाहता हूँ।
আমি টিউশন পড়াতে পড়াতে, আমি যেই বাচ্চাটাকে টিউশন পড়াতাম, একজন স্যার আসতেন আমার ওই ছাত্রীকে পড়ানোর জন্য। আমি তো পড়াই, কিন্তু উনি গানের ক্লাস নেয়, এক্সট্রা গানের অনেক কিছু শেখানোর আছে, পড়ানোর আছে। সেটা করতে করতে একদম হঠাৎ করে ভাবলাম, আমার মারও তো ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল আমাকে একটু গান শেখাবে। তখন আমি ওই স্যারের কাছে গেলাম। আমি তখন বললাম যে আমাকে একটু গান শেখানো যাবে? আমার মার বহুত দিনের ইচ্ছা আমার মেয়ে সিঙ্গার হবে। সে আমাকে মানা করে দিল যে আমার এখন টাইম হবে না, তুমি অন্য কাউকে দেখে নাও। তারপরে আমি, বিশ্বাস করেন, আমি কোথাও যাইনি, কোনো স্যারের কাছে যাইনি যে আমাকে একটু গান শেখান। আমি নিজে ইউটিউব সার্চ করে কিভাবে সুর তোলে, কিভাবে গান গাইতে হয়, সব কিছু আমি ইউটিউব থেকে শিখেছি। আমার মা বাবা আমাকে নিজে শিখিয়েছে। অনেক পরিশ্রম করে মানুষের কাছে টাকা পয়সা ধার করে আমি আজকে এই মঞ্চে এসেছি, একমাত্র আমার মায়ের স্বপ্ন পূরণের জন্য। সেই মানুষটা তো আমাকে ভুলে গেছে, আর হয়তো কোনো দিনও আসবে না, আমার মুখোমুখি হবে না।
मेरे हिसाब से आज ये तुमने यहाँ आकर प्रूव कर दिया, गुलाब का फूल तो कहीं भी खिल सकता है, तो वो गुलाब का फूल हो जो आप खिलने वाले हो इंडियन आइडल के मंच के जरिए।
কিন্তু আমি তাকে কোনোদিন ভুলতে পারিনি। এখনও আমার ভালোবাসার মানুষের জন্য আমি এখনও পথ চেয়ে বসে আছি। ভালোবাসা কি অত সহজে ভোলা যায়? হ্যাঁ, আমি জানি তুমি আমাকে ভালোবাসোনি, তাই তুমি আমাকে ভুলে গেছো, কিন্তু আমি তোমাকে ভালোবেসেছি মন থেকে, ওর জন্যই আমি এখনো ভুলতে পারিনি।
सही बात है।
क्या
वाह।
আমি এখানে দাঁড়িয়ে সব দিদিভাইদের বলতে চাই, পুরুষ মানুষ এইরকমই হয়, মেয়েদের ভালোবাসা বোঝে না, তারা ইউজ করতে জানে। আর পুরুষ মানুষ এখন মেয়েদের অবহেলা করছো, মেয়েদের নিয়ে ছিনিমিনি খেলছো, তাদের ভালোবাসা নিয়ে খেলা করছো, একটা সময় আসবে তুমি তখন বুঝতে পারবে যে যাকে অবহেলা করেছি, যাদের ভালোবাসা নিয়ে ছিনিমিনি খেলেছি, তারা কি ছিল। জীবনে এমন একজনকে পাবে, সে তোমাকে হাড়ে হাড়ে বুঝিয়ে দেবে যে ভালোবাসার মানেটা কি। হয়তো তুমি তাকে ভালোবাসবে, কিন্তু সে তোমাকে ভালোবাসবে না। তখন তুমি বুঝবে যে মেয়েদেরকে আমি এত কাঁদিয়েছি, এত মেয়েদেরকে নিয়ে ছিনিমিনি খেলেছি, তখন তুমি বুঝবে।
सही बात है।
এটুকুই বলতে চাই, নিজের পায়ে দাঁড়াও, নিজের যোগ্যতায় দাঁড়াও, বাবা মাকে সাপোর্ট করো। একটা ছেলে এসে তোমাকে বলবে তোমাকে ভালোবাসি, কেউ বিশ্বাস করবেন না। নিজের পায়ের মাটি আগে শক্ত করুন। নিজের কাছে টাকা পয়সা থাকলে একটা কেন 10টা আসবে, এটাই আমি বলতে চাই।
क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
আমার অনেক স্বপ্ন ছিল ম্যাডামজি, দুজনে একসাথে চলবো, একসাথে আমাদের একটা সংসার হবে, সংসার করব, দুজন দুজনের পাশে থাকবো, কিন্তু সেই স্বপ্নটা আমার আর পূরণ হলো না।
बहुत सही बात, बहुत सही बात।
আমার এই স্বপ্নটা আমার ওই মানুষটা ভেঙে চুরমার করে দিয়েছে। আমার এখন আর কোনো ছেলেকে দেখে বিশ্বাস হয় না।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो। क्या गाना गाने वाले हैं?
আমি এই মঞ্চে আজকে এমন একটি গান গাইবো, ভীষণ কষ্ট,
क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
দুঃখ নিয়ে এই গানটি গাওয়া। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।
क्या बात है,
ब्यूटीफुल सॉन्ग। चलिए जरूर।
তোমায় পেয়ে জীবন মধু যেতে দূরে কাটল যে। ও তোমায় পেয়ে জীবন মধু যেতে দূরে কাটল যে। আসো আর নাই বা আসো, জেনে রেখো শুধু তুমি ছাড়া জীবন আমার মরুভূমি ধুধু। এমনে তোমার আসা যাওয়া, এমনে তোমার চাওয়া পাওয়া, কি করে বাঁচি তোমায় ছাড়া।
ভালো ছিলাম, তুমি এলে বদলে গেলাম। ও আগে। আমি আজও ভুলিনি, আমি আজও ভুলিনি, আমি আজও ভুলিনি, আমি আজও ভুলিনি, আমি আজও ভুলিনি।